আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Edu- Care তোমাদের এই পুরো সেমিস্টার জুড়ে যেরকম সম্পূর্ণ সিলেবাসটা কভার করতে সহযোগিতা করার জন্য বদ্ধপরিকর ছিল, সেরকম এই অল্প সময়ের মাঝে তোমাদের পর্ব সমাপনী পরীক্ষার প্রস্তুতিকে শতভাগ বুস্ট আপ করার জন্য আমরা তোমাদের কাছে বদ্ধপরিকর। এই কথাটাকে চিন্তা করে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি boost up your confidence super suggestion course. আমাদের এই সুপার সাজেশন কোর্সটি প্রতি বছর বা প্রতি সেমিস্টারে আমরা নিয়ে আসলেও এবার আরো ভিন্নভাবে এবং নতুন কিছু ফিচার্স যুক্ত করে আমরা এই কোর্সটা লঞ্চ করতে যাচ্ছি। কেন এই সুপার সাজেশন কোর্স? তোমরা এখানে যারা হচ্ছে রেগুলার পড়াশোনা করো নাই কিংবা হচ্ছে তোমাদের এই পুরো সেমিস্টার জুড়ে যে ক্লাসগুলো লেসন্স গুলো ছিল সেগুলো কমপ্লিট করতে পারোনি বা গ্যাপ রয়েছে, তাদের বিশেষভাবে আমাদের এই সুপার সাজেশন কোর্সের মাধ্যমে তোমাদের একাডেমিক রেজাল্টটা ভালো করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। Papel Edu- Care থেকে প্রতি সেমিস্টার ফাইনাল পরীক্ষার পূর্বেই কিন্তু এই সুপার সাজেশন নামক কোর্সটি লঞ্চ করা হয়ে থাকে এবং এই সুপার সাজেশন কোর্সটা আমাদের শিক্ষার্থীরা কিন্তু খুবই পছন্দ করে এবং এই সুপার সাজেশন কোর্সটা কিন্তু তারা এনরোল করে। তো তারা কেন এনরোল করে এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজের যে রিভিউগুলো আছে সেগুলো তোমরা দেখে নিতে পারো। তো এখান থেকেই মূলত আমরা মোটিভেটেড হয়ে তোমাদের জন্য প্রতি সেমিস্টারে আরো নতুনত্ব যুক্ত করে আমাদের এই সুপার সাজেশন কোর্সটা আমরা লঞ্চ করে থাকি। এখানে একটি বিষয় অ্যাড করে রাখা ভালো যে তোমাদের একাডেমিক রেজাল্টের সাথে কিন্তু তোমাদের যে একাডেমিক জ্ঞান বৃদ্ধির ব্যাপারটা সেটাও কিন্তু জরুরি। তো একাডেমিক জ্ঞান বৃদ্ধির জন্য যেমন তোমাকে হচ্ছে পুরো সেমিস্টার জুড়ে পরিশ্রম করতে হবে, অবশ্যই তোমার সিলেবাস কভারেজ পড়াশোনা প্লাস তোমার যে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো করার মাধ্যমে, এর সাথে কিন্তু তোমাকে অবশ্যই একাডেমিক ফলাফলটাও ভালো করতে হবে, অর্থাৎ পরীক্ষাতেও ভালো করতে হবে। কেননা আলটিমেটলি সিজিপিএটা সেটা কিন্তু তোমার চাকরির ক্ষেত্রে এফেক্ট করবে। তো এই কারণেই মূলত আমাদের এই সুপার সাজেশন কোর্সটা, যাতে করে তোমরা পুরো সেমিস্টার জুড়ে পড়াশোনা করার মাধ্যমে নিজেদের দক্ষ প্লাস এই সুপার সাজেশন কোর্সের মাধ্যমে নিজের একাডেমিক ফলাফলটাকেও বুস্ট আপ করতে পারো। আমাদের এই সুপার সাজেশন কোর্সের চারটি মূল বিষয় হচ্ছে, প্রথমত তোমাদের প্রত্যেকটি বিষয়ের chapter wise super suggestion P D F file কিংবা ইবুক বলতে পারো, এবং অবশ্যই প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমাদের অধ্যায়ভিত্তিক রেকর্ডেড ক্লাসগুলো, সেই সাথে এই সেমিস্টারে যে জুম লাইভ ক্লাসগুলো হয়েছে সেই রেকর্ডেড ক্লাসগুলো তোমরা পেয়ে যাচ্ছ। অর্থাৎ তোমরা সম্পূর্ণ একটা সেমিস্টারে যে যে অপশনগুলো আমাদের শিক্ষার্থীরা শুরু থেকে পেয়ে থাকে সেটা তোমরা এই সময় এসে একসাথে পেতে পারো। তো এজন্য আমাদের অবশ্যই যে সুপার সাজেশন কোর্সের কথা আমরা বলতেছি সেখানে তোমাকে ভর্তি হতে হবে বা এই কোর্সটা তোমাকে এনরোল করতে হবে। তো এটার প্রসেস, তার আগে আমরা আরো যে তিনটা উপাদান রয়েছে আমাদের সুপার সাজেশন কোর্সে সেগুলো একটু দেখে নিই। আমরা যে সুপার সাজেশনটা তোমাদেরকে প্রোভাইড করব সেখানে প্রশ্ন নয়, সেই প্রশ্নের সাথে কিন্তু যে সর্বোচ্চ গ্রহণযোগ্য এবং যেই উত্তরটা তোমার জন্য হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রোপ্রিয়েট হবে এবং একজন শিক্ষক সেই উত্তরে যে ফুল মার্কস দিবে এরকম উত্তরগুলো কিন্তু আমাদের সুপার সাজেশনে যুক্ত থাকবে। এক্ষেত্রে তোমাকে বই খুলে আলাদাভাবে পড়তে হবে না, তোমরা আমাদের এই সুপার সাজেশন ইবুক থেকে কিন্তু নিজের প্রস্তুতিটা গ্রহণ করতে পারবে যে কোনো জায়গায় যে কোনো স্থানে বসে নিজের ফোন বা যে কোনো ডিভাইস ইউজ করার মাধ্যমে। এরপর থাকবে হচ্ছে লেকচার শিটস, অর্থাৎ আমাদের যে অধ্যায়ভিত্তিক রেকর্ডেড ক্লাসগুলো তোমরা পাবে সেইখানে যে লেকচারটা দেওয়া হয়েছে যে অধ্যায়ের উপর, সেই লেকচার শিটের পিডিএফ ফাইলটাও কিন্তু আমাদের কোর্সের মধ্যে তোমরা পেয়ে যাবে। তারপর সোর্স অ্যান্ড সাপোর্টস, তো সাপোর্টের বিষয়টা হচ্ছে তোমাদেরকে আমাদের এই কোর্সটা এনরোল করার পর একটা মেসেঞ্জার গ্রুপ বা একটা প্রাইভেট গ্রুপে যুক্ত করে দেওয়া হবে, যেখানে তোমার অন্যান্য সহপাঠীরা সহ একাধিক শিক্ষক এবং অভিজ্ঞ মেন্টর থাকবেন, যাদের কাছ থেকে তোমরা সহযোগিতা নিতে পারবে। এই সুপার সাজেশন কোর্সটা মূলত কাদের জন্য বেটার চয়েস হবে? এখানে তোমরা দুই প্রকারের শিক্ষার্থী রয়েছে, যারা হচ্ছে পুরো সেমিস্টার জুড়ে ইনস্টিটিউট সহ বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান কিংবা অনলাইন কোর্সের মাধ্যমে নিজেদেরকে প্রিপেয়ার করেছো বা নিজেদের সিলেবাসটা কভার করেছো, তো তাদের জন্য ওয়েল এন্ড গুড। তোমরা কিন্তু আমাদের এই সুপার সাজেশন কোর্সে যদি আসো তাহলে তোমাদের জন্য এটা আরো বেটার চয়েস হবে, কারণ তোমরা এতদিন পর্যন্ত যে সম্পূর্ণ সিলেবাসটা পড়ছো, এই সম্পূর্ণ সিলেবাসটা পড়া থাকার কারণে আমরা যে সাজেশনটা প্রোভাইড করবো সেই সাজেশনে যে ইম্পর্টেন্ট এবং যে টপিকগুলো থেকেই তোমাদের প্রশ্ন হবে সেগুলো বাছাই করে তোমরা এই সময়টুকুর মধ্যে কিন্তু প্রিপারেশন নিতে পারবে। অর্থাৎ এই যে পরীক্ষার অল্প কিছুদিন বাকি রয়েছে, এই অল্প কিছুদিনের মধ্যে তোমাদের আগের যে লম্বা সিলেবাসটা সেখান থেকে তোমাদের এই সাজেশনটা ফলো করে তোমরা হচ্ছে তোমাদের পরীক্ষার প্রস্তুতিটাকে শর্ট করে নিতে পারবে এবং এই কারণে তোমাদের পরীক্ষায় আরো বেশি ভালো ফলাফল হবে। তোমরা যারা এমন রয়েছে যে এই সেমিস্টারে ঠিকমতো ক্লাস হয়নি বা ক্লাস করতে পারোনি বা তোমার প্রিপারেশন এখনো ঘাটতি রয়েছে বা সিলেবাসই কভার হয়নি, তাদের জন্যও কিন্তু আমাদের এই সুপার সাজেশন কোর্সটা খুবই সুইটেবল এবং ফিট হবে, কারণ এই সময়ের মধ্যে সম্পূর্ণ সিলেবাস পড়তে গেলে তোমার একটা জটিলতা সৃষ্টি হয়ে যাবে। এক্ষেত্রে তোমরা আমাদের এই সুপার সাজেশনটা ফলো করে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং যে বিষয়গুলো পড়লে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে, একাডেমিক রেজাল্টটাকে বুস্ট আপ করতে পারবে, সেই টপিকগুলো তোমরা কিন্তু আমাদের সুপার সাজেশনের মধ্যে পাবে। সেই সাথে তোমরা সম্পূর্ণ সিলেবাসটাকে কমপ্লিট করার জন্য কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে প্রত্যেকটা অধ্যায়ের জন্য রেকর্ডেড লেকচারগুলো পেয়ে যাবে। এই সুপার সাজেশন কোর্সের মাধ্যমে তোমাদের যে তিনটা বিষয়কে আমরা টার্গেট করব তা হচ্ছে তোমার কনফিডেন্স এন্ড ফোকাসটাকে আমরা বুস্ট আপ করব, অর্থাৎ তোমার পরীক্ষাটাকে আমরা লক্ষ্য করে সেই তোমার পরীক্ষায় ভালো ফলাফলটাকে লক্ষ্য করে এই লক্ষ্যের উপর তোমাকে আমরা ফোকাস করতে হেল্প করব। তোমাদের এই অল্প সময়ের মধ্যে পুরো কনসেপ্ট যেগুলো তোমার এখনো পড়া হয়নি সেই কনসেপ্টগুলো পুরো ক্লিয়ারিফিকেশন আমরা এই সুপার সাজেশন কোর্সের মাধ্যমে তোমাদেরকে প্রোভাইড করব। পরীক্ষা চলাকালীন সময় পর্যন্ত এই পুরো জার্নির মধ্যে যে প্রিপারেশনটা হবে এটা কিন্তু খুবই কার্ম একটা প্রিপারেশন তোমাদের জন্য হতে যাচ্ছে। তোমাদেরকে আমি রেকমেন্ড করব আমাদের পাপেল এডুকেয়ারের সুপার সাজেশন কোর্সে ভর্তি হয়ে যাও। তুমি যদি তোমার একাডেমিক ফলাফলকে এবং নিজের প্রিপারেশনের কনফিডেন্সটাকে বুস্ট আপ করতে চাও, আমাদের কোর্সে তুমি প্লে স্টোরে গিয়ে Papel Edu- Care লিখে সার্চ করলেই তুমি হচ্ছে অ্যাপটা পেয়ে যাবে। ইনস্টল করার মাধ্যমে সেখানে তোমার কাঙ্ক্ষিত যে কোর্সটা, তুমি যেই সেমিস্টারে তুমি যে টেকনোলজির শিক্ষার্থী রয়েছে সেটা এনরোলমেন্ট করতে পারো, অথবা আমাদের সুপার সাজেশন কোর্সে স্পেশাল ডিসকাউন্ট পেতে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরটিতে সরাসরি কল করতে পারো বা মেসেজ করতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে এস এম এস করার মাধ্যমে সুপার সাজেশন কোর্সে ভর্তি হওয়ার প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারো। এবং আমাদের ডেসক্রিপশন বক্স পাবলিক গ্রুপ রয়েছে, যেটা হচ্ছে আমাদের Papel Educare official public group. এই গ্রুপে তুমি যুক্ত হয়ে যাও। এখানে বিভিন্ন প্রকার সহযোগিতামূলক পোস্ট তুমি পাবে এবং নিজেও পোস্ট করে অন্যান্য আমাদের কমিউনিটিতে থাকা শিক্ষার্থীদের হেল্প নিতে পারবে। এরপর আমাদের যে Papel Educare ডট কম নামে ওয়েবসাইটটা রয়েছে সেটাতে ভিজিট করে তুমি সরাসরি তোমার কোর্সটা এনরোল করে নিতে পারবে, অথবা এই কিউআর কোডগুলো স্ক্যান করে তোমার কাঙ্ক্ষিত কোর্সটাকে এখনই এনরোল করে ফেলতে পারো, কিংবা আমাদের সুপার সাজেশন কোর্সে তোমার স্পেশাল ডিসকাউন্টটাকে অ্যাভেলেবল করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরটিতে অথবা আমাদের পাপেল এডুকেয়ার ফেসবুক পেজে এস এম এস করার মাধ্যমে বিস্তারিত তথ্য জেনে নাও। তো আমাদের পাপেল এডুকেয়ারে তোমাদেরকে অগ্রিম স্বাগতম এবং সবার পরীক্ষার প্রস্তুতিটা কেমন হচ্ছে সেটা কমেন্টে জানাও। আর আমাদের যে সুপার সাজেশন গুলো আমরা সাধারণত পরীক্ষার আগে ইউটিউবেও দিয়ে থাকি, তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো সবাই ভালো থাকো, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।